হ্যালো ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে একদম সরাসরি আমার একটি Adobe Stock অ্যাকাউন্টের ড্যাশবোর্ড শেয়ার করব। অনেকেই আসলে আমার ড্যাশবোর্ড দেখতে চান এবং আমার ড্যাশবোর্ড দেখে, আমার ড্যাশবোর্ডের ইনকাম দেখে আমাকে আসলে জাজ করতে চান অথবা আমার এক্সপার্টাইজ অনুমান করতে চান। তো এটা আসলে একটি ভুল ধারণা, কারো ড্যাশবোর্ড দেখে কারো অভিজ্ঞতা বা এক্সপার্টাইজ এই বিষয়টিকে জাজ করা যায় না। তো তারপর আমি খোলাখুলিভাবে বলি যে এমন না যে আমি কখনোই আমার ভিডিওতে আমার ড্যাশবোর্ড দেখাইনি, বরং 2018 সাল থেকে যখন এই মাইক্রোস্টক পদ্ধতিতে বা মাইক্রোস্টক সাইটগুলো থেকে প্যাসিভ ইনকামের পদ্ধতি শেখাচ্ছি, ঠিক তখন থেকেই আমি একদম সরাসরি আমার ড্যাশবোর্ড একদম ওপেন সিক্রেট, অর্থাৎ সবাইকে দেখিয়ে দেখিয়ে কাজ শেখাতাম এবং কাজের প্রমাণ দিতাম যে এই জায়গাগুলোতে এই ধরনের কাজ করে ইনকাম করা যায়, এটা শতভাগ প্রমাণিত। তো যাই হোক, তারপরেও আজকের ভিডিওতে আমি ড্যাশবোর্ড দেখাচ্ছি, তার অনেকগুলো কারণ আছে। কারণ এই ভিডিও থেকে আপনারা শুধু আমার ড্যাশবোর্ড দেখবেন না, বরং এই ড্যাশবোর্ড থেকে অনেকগুলো টিপস পাবেন, ন্যূনতম 10 থেকে 15টি টিপস পাবেন, যেগুলো আপনাদের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট। তা না হলে আপনার অনেক আবার সমস্যা তৈরি হতে পারে এবং ইনকাম কমে যেতে পারে, এই ধরনের বিষয় রয়েছে। তো আশা করি আজকের ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখবেন, না টেনে কথাগুলো ধারাবাহিকভাবে শোনার চেষ্টা করবেন। আমি স্টেপ বাই স্টেপ বোঝাবো, ঠিক আছে? তো প্রথমে আসি, অনেকেই আমাকে প্রশ্ন করেন যে কোন ক্যাটাগরিগুলো নিয়ে কাজ করলে ইনকাম করা যায় বেশি। তো তাদের উদ্দেশ্যে বলি, আমি বরাবরই বলেছি যে এই মুহূর্তে আমার ড্যাশবোর্ডে যে জিনিসগুলো দেখতেছেন এগুলোকে বলা হচ্ছে সিলুয়েটি, লাইন আর্ট, এই ধরনের কন্টেন্টগুলো। এগুলো আমার কোনো লুকানো নেই বা ঢেকে রাখা নেই। আমার ইউটিউবের সেই আগের ভিডিওগুলোতেও বলেছি, এখনও বলে যাচ্ছি, এই সিম্পল কন্টেন্টগুলোর উপরেই ভালো ইনকাম করা যায়। তো বিষয়টা কেমন যে আসলে যখন অনেক সিক্রেট জিনিস বা অনেক পাওয়ারফুল জিনিস ইজিলি পেয়ে যায় কেউ, আসলে বিশ্বাসই করতে পারে না। তো এটা তাদের সমস্যা, তবে আমি যেটা মুখ দিয়ে বলি সেটা বাস্তব। এখন আপনাদের বিশ্বাস করা না করা সেটা আপনাদের ব্যাপার, ঠিক আছে? আমার এখানে দেখেন অলমোস্ট 1300 ফাইল আপলোড করা হয়েছে। তো আমরা এবার সেকেন্ড টিপসে আসি, দ্বিতীয় নম্বর টিপস, যেখানে 1300 ফাইল আপলোড করা হয়েছে, সবগুলো এই সিলুয়েটি এই স্টাইলের, ঠিক আছে? তো যেহেতু আপনারা ইতোমধ্যেই জানেন যে এই ফাইলগুলো আর ম্যানুয়ালি তৈরি করার সময় নেই, প্রায় এখন সবাই আমরা এআই দিয়েই তৈরি করি, তাই না? তো এআই দিয়ে তৈরি করার ফলে যেটা হয় যে ফাইলগুলোতে যথেষ্ট ভুল ত্রুটি থাকে এবং ফাইলের লেয়ার বলেন অথবা ফাইলের সাইজ বলেন, অনেক বিষয়ে সমস্যা থাকে। সেগুলোকে আবার অ্যাডোবি ইলাস্ট্রেটরের মাধ্যমে কাস্টমাইজ করতে হয় বা একটু ঠিক করতে হয়, ঠিক আছে? কারণ এগুলো যেহেতু ভেক্টর, সবগুলো ভেক্টর ফাইল, তাই না? তো এখন এতগুলো ফাইলে ধরেন এখানে 1300, এমনও আছে যে আমি কোনোদিন একদিনে এরকম 15,000 20,000 ফাইল প্রসেস করি বা কাস্টমাইজ করে ফেলি।
তো সেটা কিভাবে করি? সেটা ওই অ্যাডোবি ইলাস্ট্রেটর দিয়েই, বাট অটোমেশনের মাধ্যমে, যেটা এর আগে কখনো করা হয়নি। এই 2025 সালে এসে অটোমেশনগুলো নিয়ে বেশি ব্যবহার করতেছি আমি, এবং আমি হয়তোবা এই সংক্রান্ত অটোমেশনগুলো প্রথম তৈরি করা শুরু করেছি। এখন যে কোনো জায়গায় পাওয়া যাচ্ছে, বাট আমার অটোমেশনগুলো অবশ্যই ডিফারেন্ট অন্যদের থেকে। তো যাই হোক, সেই অটোমেশন এবং এআই সব কম্বিনেশন করে যখন আমরা অনেক বেশি ফাইল তৈরি করি, যেখানে আমাদের কোনো ম্যানুয়াল টাচ থাকে না, সেখানে অবশ্যই কোনো না কোনো ভুল থাকবে এবং আমাদের চোখের আড়াল হবে। তো ফাইলগুলো সাবমিট করার পূর্বে আমাদের জন্য এক নজর সেখানে চোখ বুলায় নেই এবং গুরুত্ব সহকারে চেক করে ফাইলগুলো ডিলিট করি। তো এই যে দেখেন একটা ফাইল, এই ফাইলটা কিন্তু আপলোডের যোগ্য না, ঠিক আছে, কনসেপ্ট খারাপ, এই যে একটা কনসেপ্ট খারাপ, এই যে একটা কনসেপ্ট খারাপ, এই ফাইলগুলো ডিলিট করতে হবে। ফাইলের দয়া মায়া করলে হবে না, তা না হলে কিন্তু অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে যাবে। এটা আমাদের মনে রাখা উচিত, ঠিক আছে। আরও দেখাই, অনেক ফাইল আছে যেগুলো আসলে কনসেপ্টটাই চলে না একদম, সেই ফাইলগুলো ডিলিট করতে হবে। তো যাই হোক, অনেক ভুল আছে, আমি যখন সাবমিট করব অবশ্যই ধারাবাহিকভাবে স্টেপ বাই স্টেপ এগুলো চেক করে করেই কিন্তু সাবমিট করব। এবার তৃতীয় নাম্বার টিপসে আসি, সেটা হচ্ছে যে আমরা যখন ফাইল আপলোড করি বা সাবমিট করব, অবশ্যই পারফেক্টলিভাবে এসইও করতে হবে, অর্থাৎ প্রত্যেকটা ফাইলের যথাযথভাবে টাইটেল ট্যাগ দিতে হবে। তো এখানে অনেক সময় ডিফল্ট অবস্থায় কিছু থাকে অটোমেটিকলি, অর্থাৎ অ্যাডোবি স্টকের ড্যাশবোর্ডে অটোমেটিক কিছু এই যে টাইটেল চলে আসে এবং এখানে অটোমেটিক কতগুলো যে ট্যাগ রয়েছে, এভাবে যখন নেই, আসলে দেখেন এটা কি আছে, বিড়াল ছানা, তো ঠিক আছে, এটা না হয় ধরতে পেরেছে। আবার অনেক সময় এমন এমন কিছু কন্টেন্ট থাকে যেটা আসলে ডিডাক্ট করতে পারে না অটোমেটিকলি, আছে বিড়াল ছানা বা বাঘের ছানা, দিয়ে রাখছে বিড়াল ছানা, এই সমস্যাটা তৈরি হয়। ধরেন আমরা যদি এইটাকে দেখি, একটু জটিল কনসেপ্ট হলেই সেটা দিতে পারে না। সিলুয়েটি ম্যান জাম্পিং, এটা ঠিক আছে। অনেক ফাইল আছে, যারা কাজ করেন নিশ্চয়ই আপনারা জানেন যে আসলে সবসময় পারফেক্টটা এখানে অটোমেটিকলি পাওয়া যায় না, 3-4টা করে সাজেশন দেয়, দেখবেন যে একটা তো সেটা নাই। এই যে এটাতেই দেখেন, এটা মূলত একটা হচ্ছে ইঁদুর অথবা খরগোশ ধরা যেতে পারে, তাই না? কিন্তু এখানে তার কোনো চিহ্নই নাই, একটা বেয়ার দিয়ে রাখছে, বেয়ার বেয়ার বেয়ার, তিনটেই বেয়ার মানে ভাল্লুক, কিন্তু এটা আসলে কি ভাল্লুক? ভাল্লুক না। তো আমরা যখন এই অটোমেটিক দেয়া সাজেশন থেকে নিব, স্বাভাবিকভাবেই সেটা র্যাঙ্ক হবে না, সেটা র্যাঙ্ক হবে না। আর দ্বিতীয়ত যেটা হবে যে ফাইলটা আপলোড হওয়ার পরেও যদি এই ধরনের ভুল টাইটেল ট্যাগ দিয়ে আপলোড করা হয়, অ্যাকাউন্ট সাসপেন্ড হওয়ার জন্য যথেষ্ট। এই জিনিসটা মাথায় রাখতে হবে। তো এখন আসবো চতুর্থ নাম্বার টিপস, সেটা হচ্ছে যে এই ফাইলগুলো যদি একটা একটা করেও যদি ঠিক করে দেই ক্লিক করে, তাহলে 1300 ফাইলের জন্য কতবার ক্লিক করতে হবে চিন্তা করেন। একবার এখানে একটা, তারপরে এখানে একটা, দুইটা ক্লিক, তারপরে এখানে টিক করা অথবা ক্যাটাগরি সিলেক্ট করে দেয়া, এভরিথিং কমপ্লিট করতে গেলে অনেকগুলো ক্লিক করতে হবে এবং অনেক সময় সাপেক্ষ। কিন্তু আপনারা ইতিমধ্যে জানেন আমার ইউটিউব চ্যানেলে পাওয়ারফুল কিছু টুলস অটোমেশন নিয়ে কথা বলেছি, এসইও টুলের ব্যাপারে, যেটার মাধ্যমে সিএসভি ফাইল তৈরি করা যায় এবং সেই সিএসভি ফাইলগুলো আপলোড করা মাত্রই অসংখ্য ফাইলের এসইও পারফেক্টলিভাবে হয়ে যায় এবং এখানে যে অটোমেটিক দেওয়ার ফলে যে অনেক ভুলভাল টাইটেল চলে আসে সেটা আসার চান্স নেই যখন আমরা সিএসভি ফাইলের মাধ্যমে করব। হতে পারে খুবই সীমিত ভুল হলেও হাজারে একটা দুটা এরকম ভুল হবে। সবচেয়ে মজার ব্যাপারটা হচ্ছে যে কুইকলি সবগুলোর টাইটেল, ট্যাগ, ক্যাটাগরি সেগুলো ফিল আপ করা যায় এবং কুইকলি সাবমিট করা যায়, এই বিষয়টা তো ইতিমধ্যে আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা সেটা চাইলে দেখে নিতে পারেন। আর আমি আসলে আপনাদেরকে আজকের এই ভিডিওতেই দেখাচ্ছি যে এই 1300 ফাইলের শুধু <clears throat> এই সাবমিট করার জন্য যে ট্যাগ, এসইও ট্যাগ টাইটেলগুলো কতটা কুইকলি পূরণ করি সিএসভি ফাইলের মাধ্যমে, এটা আপনাদের সামনেই দেখাবো। আমি কিন্তু এখনও কোনোটার টাইটেল ট্যাগ ওইভাবে রেডি করিনি। এখানে যতগুলো আছে প্রত্যেকটাই চেক করে দেখালে দেখবেন যে প্রত্যেকটাতেই টাইটেল ট্যাগ মিসিং আছে। ঠিক আছে, তো আমি এবার সে আপলোড করতে থাকি। তো এই যে আপলোড সিএসভিতে ক্লিক দিলাম, এই যে চুজ এ সিএসভি ফাইল, এই যে ফাইলগুলো দেখতেছেন এগুলো সবগুলোই সিএসভি ফাইল রেডি করা হয়েছে এবং প্রত্যেকটা এতগুলো কেন, কারণ প্রত্যেকটাতে 100টা করে ফাইলের জন্য রেডি করা হয়েছে। ঠিক আছে, এই কারণে আমি এক পাশ থেকে ধারাবাহিকভাবে নেই। আর 14, 15, 22, 23 যেভাবে নামকরণ করেছি এটা শুধুমাত্র মনে রাখার জন্য, এটা তেমন কোনো বিষয় না। হ্যাঁ, রিফ্রেশ দিলাম, তারপর আপলোড। এখন কথা হচ্ছে যে এই যে এতগুলো ফাইল, 1300 ফাইল তৈরি করা, আবার 1300 ফাইল প্রসেস করা এবং 1300 ফাইল সাবমিট করা বা এসইও ডাটা ফিল আপ করা, এটা কিন্তু সবগুলো এআই এবং অটোমেশনের থ্রুতে করা হয়েছে, যার কারণে হয়তো বা এত কুইকলি কাজটা করা সম্ভব হয়েছে। এখন কেউ যদি আগের প্রসেসে পড়ে থাকেন পুরাতন পদ্ধতিতে, তাহলে আপনি কোনোভাবেই কিন্তু এই কম্পিটিশনে আর টিকে থাকতে পারবেন না। এই জন্য যারা এই সেক্টরে কাজ করতে চাচ্ছেন বা করতেছেন এখনও, তাদেরকে পরামর্শ দিব যে কোনোভাবেই হোক আপনাকে আপগ্রেড হতে হবে। যদি না হন, এই ধরনের অটোমেশন প্রসেস বা এই প্রসেস ব্যবহার না করেন, তাহলে যেটা হবে এই মার্কেট প্লেসগুলোতে আসলে আপনার টিকে থাকাটা খুব চ্যালেঞ্জিং হবে। আর নেক্সট কথা হচ্ছে যে ফাইল আপলোড করলেই হবে না, অনেকের অ্যাকাউন্টে অসংখ্য ফাইল রয়েছে, ধরেন 20,000 30,000 পর্যন্ত ফাইল রয়েছে, কিন্তু কাঙ্ক্ষিত যে সেল আসার কথা সেটা আসে না। আমার নিজেরই বেশ কয়েকটি অ্যাকাউন্ট আছে যেখানে 10,000 8,000 ফাইল আছে, তথাপি সেই অ্যাকাউন্টগুলো থেকেও প্রতি মাসে $200 অনায়াসে ইনকাম হয়। অথচ অনেকের 20-30 হাজার ফাইল থাকা সত্ত্বেও নাকি প্রতি মাসে $50 হয় না। তো এটা দুঃখজনক। এটার অন্যতম কারণ হচ্ছে ফাইলগুলোতে এসইও পারফেক্টলিভাবে না করা, কারণ এসইও হচ্ছে এই ধরনের ফাইলগুলোর প্রাণ। আপনি এসইও না করলে এই ফাইলগুলো র্যাঙ্কিংয়ে থাকবে না বা সার্চ করলে খুঁজে পাবে না, ফলে কে কিনবে ফাইল? খুঁজে না পেলে তো আর কেউ কিনবে না, তাই না? তো আমি সবগুলো সিএসভি ফাইল আপলোড করে দিচ্ছি। তারপরে যখন আমি রিফ্রেশ দিয়ে একদম প্রথম থেকে সবগুলো পেজ চেক করব, দেখবো যে অটোমেটিক্যালি সবগুলো রেডি হয়ে গিয়েছে সাবমিটের জন্য। তো এর চাইতে মজার আসলে আর হয় না টেকনিক। তো আশা করি যারা আমার ড্যাশবোর্ড দেখার জন্য খুব মরিয়া হয়ে গিয়েছিলেন, তো তাদের ইচ্ছাটা পূর্ণ করে দিয়েছি। আর একটা কথা বলি যে আসলে শুধু এই ভিডিওতে না, আমার তো সব ভিডিওতেই মোটামুটি আমি প্রায়শই ড্যাশবোর্ড দেখাই, তাই না? আপনারা চাইলে আমার আগের ভিডিওগুলো চেক করে দেখতে পারেন, একদম ডিটেলস ড্যাশবোর্ড শেয়ার করা আছে। আর অন্যের ড্যাশবোর্ড দেখে কাজ করে বা আমাকে অনুসরণ করে হুবহু কাজ করাটা আমার জন্য সমস্যা না, সমস্যা আপনার জন্যই। অর্থাৎ হুবহু আমার কোনো ড্যাশবোর্ডের ফাইল অনুসরণ করে করে যদি কাজ করেন হুবহু, তাহলে এটা যদি ধরতে পারে, তাহলে আপনি যেহেতু নতুন, আপনার অ্যাকাউন্টের উপরেই ভায়োলেশন আসবে। কারণ আমি আপনাকে ফলো করি নাই, আপনি আমার ফাইল ফলো করে আমার মতো ফাইল তৈরি করেছেন। তাহলে উপায় কি? তাহলে উপায় হচ্ছে, হ্যাঁ, আপনি অন্যদের ড্যাশবোর্ড, অন্যদের প্রোফাইল চেক করবেন, দেখবেন, অনুসরণ করবেন, সেখান থেকে আইডিয়া নেবেন, কিন্তু কখনোই হুবহু ওই ধরনের ফাইল তৈরি করবেন না। ঠিক আছে? সেখান থেকে আইডিয়া নিয়ে তৈরি করবেন।
তো কথা হচ্ছে যে আপনি এই মুহূর্তে এআই বা অটোমেশন সংক্রান্ত ভিডিও বা টেকনিক এগুলো ইউটিউবে গুগলে সার্চ করলে মোটামুটি পেয়ে যাবেন, না পাবার কিছু না। অনেকে একা একাই অনেক কিছু করেও ফেলছে, ইনকামও করতেছে। তারপরও ফুল অ্যান্ড ফাইনালি একটা কথা বলবো যে অভিজ্ঞতার কিন্তু গুরুত্ব অপরিসীম। আপনি হয়তো একা একাই প্রচেষ্টায় অনেক দূর ভালো করতেছেন, এর ফলে আপনার অনেক সময় ব্যয় হচ্ছে এবং আপনাকে অনেক পরিশ্রম করতে হচ্ছে, অথবা আপনার সামান্য ভুলের কারণে আপনার সমস্ত পরিশ্রমটা বৃথা হয়ে যেতে পারে। দেখা গেল যে 6 মাস ধরে একটা অ্যাকাউন্ট রেডি করেছেন, ফাইল দিয়েছেন অনেকগুলো, কিন্তু সামথিং কিছু ভুল করে রেখেছিলেন হয়তো, তার কারণে অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে গেল। তো এই মুহূর্তে চ্যালেঞ্জিং বিষয়টা হচ্ছে যে অ্যাকাউন্টকে বাঁচিয়ে রাখা, কিভাবে আপনার অ্যাকাউন্টকে নিরাপদ রাখবেন। এখন সবাই তো মনে করেন যে ফাইল তৈরি করতে পারে এআই এর থ্রুতে, তাই না? এবং সবারও মোটামুটি অ্যাকাউন্টে সেলও হচ্ছে। কিন্তু দেখেন যে গত কয়েকদিনে এত বেশি পরিমাণে অ্যাকাউন্ট থেকে অ্যাকাউন্ট সাসপেন্ড বা ব্লক করে দিয়েছে, যেটা আসলেই উদ্বিগ্ন। এবং আমাকে অনেকে ইনবক্স করেছে, জানিয়েছে। তো তার অধিকাংশগুলোই হয়েছে কি, ওই যে র্যান্ডমলি ভাবে বিভিন্ন জনের ভিডিও দেখেছে, এক একজনের এক এক প্রসেস দেখে দেখে কাজ করেছে, এর ফলে কোনো না কোনো জায়গায় ভুল হয়েছে, এই ভুলের কারণে অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে গিয়েছে। অনেকে ভাবে যে না, আমার তো ভালোই সেল হচ্ছে, আমার হয়তো কোনোদিনও অ্যাকাউন্ট সাসপেন্ড হবে না। এটা একদমই ভুল ধারণা। Adobe Stock যখন রিভিউ করে তখন রিভিউ করে, তাদের একটা সময় থাকে, ঠিক আছে, একটা ধারাবাহিকতা বজায় রেখে রিভিউ করতে থাকে প্রতি মাসে, প্রতি বছরে, এরকম করে। তো যখন ধরা পড়বে তখন ঠিকই আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ড করবে, সেটা 1 বছর অথবা 6 মাস বা 2 বছর, যখনই হোক না কেন। অবশ্যই এই কারণে আমাদের নিয়ম অনুসরণ করে ফাইলের কোয়ালিটি ঠিক রেখে আপলোড করতে হবে। এই যে দেখেন, এই কনসেপ্টটা কিন্তু চলে না। তারপরে যদি আমি এই মুহূর্তে সাবমিট করি, এটা কিন্তু অ্যাপ্রুভ করবে, এমনকি এটা সেলও হতে পারে। তো এটা নিয়ে আমার খুশি হওয়ার কোনো কিছু নাই, কারণ এটা যেদিন তারা ধরা পড়বে তাদের রিভিউ চেকে, সেদিন কিন্তু আমার জন্য সমস্যা তৈরি হবে। তো অবশ্যই নিজ দায়িত্বে সমস্যাযুক্ত ফাইলগুলো বারবার চেক করে করে আমাদের ডিলিট করতে হবে, ঠিক আছে? তো অনেকেই জানতে চান যে আসলে কোন ক্যাটাগরি, কোন নিশের উপর ফাইল বানালে বেশি সেল হবে। আশা করি আপনারা এখান থেকে আমার এই যে ড্যাশবোর্ড আমি তো দেখাচ্ছি, এখানে আমি আবারও প্রত্যেকটা পেজ পৃথক পৃথকভাবে দেখাই, একটু দেখেন। আশা করি এই কয়েকটা পেজ দেখে বা কন্টেন্ট দেখে আপনার ধারণা পাবার কথা যে আমি কোন ক্যাটাগরি বা কি নিশের উপর কাজ করতেছি।
ঠিক আছে? তো অনেকে হয় কি ওই যে নিজে নিজে যখন কাজ করেন তখন ওই যে দুই একটা ক্যাটাগরি বা নিশের উপর ফাইল বানানোর পর আর মাথায় কাজ করে না যে আর কি কোন নিশের উপর ফাইল বানাবো। তো এটা হওয়াটাই স্বাভাবিক, ঠিক আছে? কিন্তু আপনি যদি আমার কোনো একটা ক্লাস করতেন তাহলে কিন্তু পেইড ক্লাস বা কোর্সের, তাহলে কিন্তু বুঝতেন যে আসলে এত বেশি ক্যাটাগরি এবং এত বেশি নিশ আছে যেটার একটা করে কনসেপ্ট বানাতে গেলেও আপনার 3 বছর লেগে যাবে, তাও শেষ করতে পারবেন না, এত বেশি নিশ, এত বেশি আইটেম রয়েছে, ঠিক আছে? আর তার উপর এই যে প্রত্যেকটা জিনিস এখানে প্রথমে কি জড়িত, প্রথমে ফাইল তৈরি, ক্যাটাগরি বা নিশ সিলেক্ট করা, ফাইল তৈরি করা, ফাইলগুলোকে প্রসেসিং করা, তারপরে এই যে এখানে আপলোড করার পর ফাইলগুলোকে সাবমিট করা, সবগুলোই কিন্তু এখন আগের চেয়ে তো অনেক ফাস্ট প্রসেসে হচ্ছে। তো এগুলো অনেকে আমার কাছে আসলে ইজিলি বলেন ইনবক্সে যে ভাই একটু যদি বলে দিতেন ভালো হইতো। আসলে এটা কি বলে দেওয়ার বিষয়? এটা বলে দেওয়ার বিষয় না, এটা আসলে একটা ধারাবাহিক প্রসেসের মাধ্যমে আপনাকে শেখা উচিত। তো এটা তো আসলে ইনবক্সে 2 লাইনে আমি বোঝাতেও পারবো না, শেখাতেও পারবো না, ঠিক আছে? তো আশা করছি আপনারা নিজে যে পরিশ্রমটা করতেছেন সেটা যদি কোনো একটা অভিজ্ঞ এক্সপার্টের, মেন্টরের গাইডলাইনে কাজটা করেন তাহলে আপনার ওই পরিশ্রমটা অনেক গুণ কমে আসবে, ঠিক আছে? এবং আপনি হয়তো বা ওই যে 20,000 ফাইল দিয়ে যে সেল পাচ্ছেন, অথচ আপনি একটা এক্সপার্টের গাইডলাইন অনুযায়ী কাজ করলে ওই রকম 8-10 হাজার বা 5,000 ফাইল দিয়েও তার চাইতে অনেক গুণ বেশি সেল পাওয়ার সম্ভাবনা রাখবেন। আর দিন শেষে একটাই, যে অভিজ্ঞজনের গাইডলাইন অনুসরণ করলে অন্তত আপনার অ্যাকাউন্ট সাসপেন্ড হবে না, অ্যাকাউন্ট সাসপেন্ড জায়গা থেকে বাঁচবেন। কারণ নিয়মটা হচ্ছে ইম্পর্টেন্ট, কাজ আমরা সবাই করি, কিন্তু কিভাবে আমাদের অ্যাকাউন্টগুলোকে নিরাপদ রাখতে হবে এটাই এখন চ্যালেঞ্জিং। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে অনেকগুলো কথা বলেছি, দেখেন এই যে একটা ফাইল, এই ফাইলটা কিন্তু ভুলে ডিলিট করতে হবে। অর্থাৎ অটোমেশন এআই এর মাধ্যমেও ফাইল দ্রুত তৈরি করা গেলেও আমাদের কিন্তু একটু হলেও এই মনিটরিংটা করতে হবে, নিজের যে বুদ্ধিমত্তা আছে সেটাকেও একটু ব্যবহার করতে হবে যে কোন ফাইলগুলো দিব এবং কোন ফাইলগুলো দিব না। দয়ামায়া করে লাভ আছে, এই মুহূর্তে তো অসংখ্য ফাইল তৈরি করা যায় এআই দিয়ে, জাস্ট ক্লিক করলেই ফাইল, তাই না? সেই জায়গায় এই ধরনের 10-12টা 100-200 ফাইল ডিলিট করে দিলে সমস্যা তো নেই। আর যদি ম্যানুয়ালি তৈরি করতাম সেক্ষেত্রে একটা ফাইল ডিলিট করাটা অনেক কষ্টের, তাই না? তো যাই হোক, এখানে এই ভিডিও থেকে বিশেষ কিছু টিপস বা কিছু আলোচনা করেছি যেখান থেকে আপনারা কিছু উপকৃত হলেও হতে পারেন এবং উপকৃত যাতে হন সেই জন্যই টিপসগুলো বলেছি। আর এটাই যদি বলেন যে এটাই সিক্রেট, এবং এই জিনিসগুলোই আসলে অভিজ্ঞতা থেকে বলেছি। অনেকেই আসলে এই সহজে পাইলে সেই জিনিসগুলোকে বিশ্বাস করতে চায় না বা গুরুত্ব দিতে চায় না। তো সেটা টোটালি আপনাদের উপর। আমি এক্স্যাক্টলি যে কাজ করি, যা করি তাই। আর আসলে আমার ড্যাশবোর্ড দেখে যারা আমার এক্সপার্টাইজকে জাজ করতে চান বা বিচার করতে চান, সেটা কোনোভাবেই সম্ভব না। আমি নিজেই বরং বলে দিচ্ছি যে আমি খুব বড় ধরনের ক্রিয়েটর বা ডিজাইনার না, আমি মানুষকে শেখাচ্ছি আপনাদেরকে। এর পাশাপাশি যতটুকু সময় পাই ভাই, ওইটুকু সময় দিয়ে কাজ করি, খারাপ না। বেশ কয়েকটা অ্যাকাউন্ট আছে, সব মিলিয়ে মোটামুটি আসে। আর এর বাইরে আসলে আমি ক্লায়েন্ট প্রজেক্ট নিয়েই বেশি ব্যস্ত থাকি। আর ক্লায়েন্ট প্রজেক্টে মাথা দিলে এই সেক্টরগুলোতে খুব একটা সময় দেয়া হয় না। তো আমাকে না, বরং আমার কোর্স করে বা আমার ভিডিও দেখে, আমার গাইডলাইন দেখে যারা সাকসেস হচ্ছে, ভালো আর্ন করতেছে, আপনি তাদেরকে দেখতে পারেন বা তাদেরকে ফলো করতে পারেন বা তাদের বিষয়ে জানতে পারেন। আর এই মুহূর্তে মনে হয় না যে মাইক্রোস্টক থেকে যে ভালো আর্ন করা যায় এই ব্যাপারে কারো সন্দেহ থাকার কথা। কারণ এই মুহূর্তে বাংলাদেশে লক্ষ লক্ষ ফ্রিল্যান্সার শুধুমাত্র এই মাইক্রোস্টকের উপর ডিপেন্ড করে ইনকাম করতেছে এবং সাকসেস হয়েছে। অথচ যে সময়টায় আমি এই কথাগুলো বলতাম 2018, 19, 20 এই দিকটায়, তখন মানুষ আসলে আমার এই কথাগুলো হেসেই উড়িয়ে দিত, বিশ্বাসই করতো না যে মাইক্রোস্টক থেকে ইনকাম করা যায়, এটা বিশ্বাসই হইতো না অনেকের। বাট এখন খেয়াল করেন যে মাইক্রোস্টকে মিনিমাম বাংলাদেশে 6-7 লক্ষ তো ন্যূনতম হবে যারা সাকসেসফুলি আর্ন করতেছেন। তো যাই হোক, আর অতিরিক্ত কথা বলতে চাই না। যদি কারো ইচ্ছা থাকে আমার গাইডলাইনে থেকে কাজ শেখার এবং এভরিথিং এ টু ডিটেলস জানার, ঠিক আছে, যদি আগে থেকেও আপনি কাজ করেন, অ্যাকাউন্ট থাকে, তারপরও সমস্যা নাই। আমার কোর্সে যুক্ত হলে নিশ্চয়ই এখান থেকে বেটার কিছু আরও সংযোজন হবে আপনার। এর ফলে আপনার এই জার্নিটা আরও অনেক গুণ বেগবান হবে, ইনকামটা আরও বাড়ার সম্ভাবনা থাকবে। কোর্স করলে অথবা ট্রেনিং নিলে কখনোই লস হয় না, এটা মনে রাখতে হবে। হ্যাঁ, আর যারা একদম ফ্রেশ নিউ তাদের জন্য তো এটা দুর্দান্ত অপরচুনিটি যে কোর্স চলাকালীন সময় আপনার একটা ইনকাম হওয়ার সম্ভাবনা তৈরি হবে। এতটুকু আস্থা রাখতে পারেন যদি আমার কোর্সের গাইডলাইন অনুসরণ করেন। তো খুব শীঘ্রই, অর্থাৎ এই মাসের 18 তারিখ, অর্থাৎ এটা জুলাই মাস, জুলাই মাসের 18 তারিখ থেকে 21তম ব্যাচের ক্লাস শুরু হচ্ছে। যদি কারো আগ্রহ থাকে আমাকে ইনবক্স করতে পারেন। এই ভিডিওর ডেসক্রিপশনেই আমার ফেসবুকের ইনবক্স লিঙ্ক দেয়া থাকবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, টাটা, বাবাই।